এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট ওয়েস্টবেঙ্গলের লেটার হেডে অফিস অফ দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার মুর্শিদাবাদের তরফ থেকে এখানে একটা নোটিশ ইস্যু করা হয়েছে এখানে সাবজেক্টে বলা হচ্ছে ডিরেকশন রেগার্ডিং অ্যাপয়েন্টমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাজ বুথ লেভেল অফিসার্স অর্থাৎ সহকারী শিক্ষকদের বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ সংক্রান্ত নির্দেশিকা এখানে কাদেরকে এই চিঠিটা করা হচ্ছে দ্য ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস অর্থাৎ ডিআই অফ স্কুলস সেকেন্ডারি এডুকেশন এবং দ্য ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে এখানে কি বলা হচ্ছে একবার দেখে নিন যে অ্যাজ পার দ্য ম্যান্ডেট অফ দ্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সার্টেন ক্যাটেগরিজ অফ দ্য গভর্নমেন্ট এমপ্লয়িজ ইনক্লুডিং অ্যাসিস্ট্যান্ট টিচার্স অফ প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি স্কুলস বিন ডেজিগনেটেড অ্যাজ এলিজিবল ফর অ্যাপয়েন্টমেন্ট অ্যাজ বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও ফর দ্য পারপাস অফ ইলেকটোরাল রোল রিভিশন ওয়ার্কস অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনের আদেশ অনুসারে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সহ সরকারি কর্মচারীদের কিছু শ্রেণীকে ভোটার তালিকা সংশোধন কাজের উদ্দেশ্যে বুথ লেভেল অফিসার বা বিএলও হিসাবে নিয়োগের জন্য যোগ্য হিসাবে মনোনীত করা হচ্ছে হাওয়েভার তবে ইট হ্যাজ কাম টু দ্য নোটিস অফ দ্য আন্ডারসাইন্ড দ্যাট সম অফ দ্য অ্যাসিস্টেন্ট টিচার্স আর শোয়িং রিল্যাক্টেন্স টু অ্যাকসেপ্ট অ্যাপয়েন্টমেন্ট লেটার আর পারফর্ম দেয়ার বিয়েলো ডিউটিস ডিসপাইট বিং অফিসিয়ালি নোমিনেটেড অ্যান্ড অ্যাপয়েন্টেড টু ডু শো তবে নিম্ন স্বাক্ষরকারীর নজরে এসেছে যে কিছু সহকারী শিক্ষক নিয়োগপত্র গ্রহণ করতে বা তাদের বিএলও দায়িত্ব পালনে অনিচ্ছুক যদিও তারা আনুষ্ঠানিকভাবে মনোনীত এবং নিযুক্ত হয়েছেন দিস ইজ এ ম্যাটার অফ সিরিয়াস কনসার্ন অ্যান্ড ইজ ভিউড অ্যাজ এ ভায়োলেশন অব স্ট্যাচুটরি রেসপন্সিবিলিটি এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং এটিকে আইনগত দায়িত্ব লঙ্ঘন হিসেবে দেখা হয় ইন দিস রেগার্ড ইউ আর হেয়ার বাই ডিটেড টু ইশু ন্যেসারি ইনস্ট্রাকশন টু আল দ্যাসিস্টেন্ট টিচর্স আন্ডার ইউর জুরিসডিকশন থ্রু দ্য কনসন সব ইন্সপেক্টর আফ স্কুলস দালোইং ডিকটিভস এই বিষয়ে আপনাকে এত দ্বারা নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনার আওতাধীন সকল সহকারী শিক্ষকদের সংশ্লিষ্ট উপপরিদর্শকের মাধ্যমে নিম্নলিখিত নির্দেশাবলী সহ প্রয়োজনীয় নির্দেশনা জারি করুন এক নম্বরে বলা হচ্ছে অ্যাকসেপ্টেন্স অফ বিওলো ডিউটিজ ইজ ম্যান্ডেটরি অ্যাজ পার দ্য গাইডলাইন্স অব দ্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ এক নম্বরে বলা হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে বিএলোর দায়িত্ব গ্রহণ বাধ্যতামূলক দুয়ে কি বলা হচ্ছে দেখুন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এনি রিফিউজল অর নেগলিজেন্স ইন ডিউটিস ডিউটিজিল বি ট্রিটেড এজ এ ব্রেচ অফ অফিসিয়াল ডিউটি রেজাল্টিং রেজাল্টিন ডিসিপ্লিনী একশন এগেন্স্ট দা ইনকাম দ্য প্রভিশনস আন্ডার সেকশন থার্টি টু অফ দ্য রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপল অ্যাক্ট নাইনটিন ফিফটি এখানে বলা হচ্ছে এই ধরনের দায়িত্ব পালনে কোনো অস্বীকৃত বা অবহেলাকে দাপ্তরিক কর্তব্য লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে যার ফলে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইনের ৩২ নম্বর ধারার বিধান অনুসারে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে আমরা এ বিষয়ে বিস্তারিতভাবে জানবো যে এই সেকশন থার্টি টু অফ দ্য রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপুল অ্যাক্ট নাইনটিন ফিফটি এটা কী কিন্তু তার আগে এটা একটা পড়েনি যে ইউ আর দেয়ার ফর রিকোয়েস্টেড টু এনসিওর স্ট্রিক্ট কমপ্লায়েন্স অ্যান্ড মনিটর দ্য সিচুয়েশন ক্লোজলি শো দ্যাট বিএলও ডিপ্লয়মেন্ট অ্যাক্রস অল পোলিং স্টেশনস ইজ কমপ্লিটলি কমপ্লিটেড উইদাউট এনি হিন্ড্রান্স দিস মে বি ট্রিটেড অ্যাজ আর্জেন্ট এখানে বলা হচ্ছে অতএব আপনারকে অনুরোধ করা হচ্ছে যে কঠোরভাবে মেনে চলা নিশ্চিত করুন এবং পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন যাতে সমস্ত ভোট কেন্দ্রে বিএলও মোতায়েন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হয় এটিকে জরুরি হিসেবে বিবেচনা করা যেতে পারে এবং এখানে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অ্যান্ড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদের স্বাক্ষর করা রয়েছে এবার আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়ে চলে যাব যে ওই বত্রিশ নম্বর যে সেকশন থার্টি টু নাইনটিন যে অ্যাক্ট সেটাকে কি বলা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেচ অফ অফিসিয়াল ডিউটি ইন কানেকশন উইথ প্রিপারেশন এটসেট্রা অফ ইলেকট্রাল রোলস অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে আমরা এবার বিস্তারিতভাবে জানব যে ইফ এনি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাসিস্টেন্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন আফিসার আর আদার পারসন বাই বা অন্ডার দিস অ্যাক্ট টু পারফর্ম এনি অফিসিয়াল ডিউটি ইন কানেকশন উইথ দ্য প্রিপারেশন রিভিশন আর কারেকশন অফ অ্যান ইলেকটোরাল রোল আর দ্য ইনক্লুশন আর এক্সক্লুশন অফ এনি এন্ট্রি ইন অর ফ্রম দ্যাট রোল ইজ বিদাউট রিজনেবল কজ গিল্টি অফ এনি অ্যাক্ট অর অমিশন ইন ব্রেচ অফ সাচ অফিসিয়াল ডিউটি হি হি শ্যাল বি পানিশেবল উইথ ইমপ্রিজনমেন্ট ফর এ টার্ম টার্মইচ শ্যাল নট বি লেস দ্যান থ্রি মান্থস বাট উইচ মে এক্সটেন্ড টু টু ইয়ার্স অ্যান্ড উইথ ফাইন অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে ইলেকটোরাল রোলের প্রিপারেশান বা ইত্যাদির সাথে সম্পর্কিত অফিশিয়াল ডিউটি এর লঙ্ঘনে তিনি যে কেউ হতে পারেন ধরুন কোনো নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার বা সহকারী নির্বাচনী নিবন্ধকরণ কর্মকর্তা বা এই আইনের অধীনে থাকা যে কোনো ব্যক্তি যদি নির্বাচনী রোলের প্রস্তুতি বা সংশোধন বা সংশোধন বা অন্তর্ভুক্তি বা অন্তর্ভুক্তি সম্পর্কিত কোনো অফিসিয়াল ডিউটি করার ক্ষেত্রে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই এই দায়িত্ব লঙ্ঘন করেন সেক্ষেত্রে আইন অনুযায়ী তিনি দোষী সাব্যস্ত হবেন ও শাস্তি হিসেবে জরিমানা সহ তিন মাস থেকে দুই বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন এরপরে কি বলেছে দুই নম্বরে বলা হচ্ছে দেখুন নো সুইট অর আদার লিগ্যাল প্রসিডিংস স্যাল লাই এগেনস্ট এনি সার্চ অফিসার অর আদার পারসন ফর ড্যামেজেস ইন রেসপেক্ট অফ এনি সার্চ অ্যাক্ট অর অমিশন অ্যাজ অ্যাপোর অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে উপরোক্ত কোনো কাজ বা ভুলের জন্য ক্ষতিপূরণের জন্য এই ধরনের কোনো কর্মকর্তা বা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো মামলা বা অন্য কোনো আইনি কার্যক্রম দায়ের করা যাবে না তিন নম্বরে কি বলা হচ্ছে নো কোর্ট শ্যাল টেক কগনিজেন্স অফ এনি অফেন্স পানিশেবল আন্ডার সাবসেকশন ওয়ান আনলেস দেয়ার ইজ এ কমপ্লেন্ট মেড বাই অর্ডার অফ অর আন্ডার অথরিটি ফ্রম দ্য ইলেকশন কমিশন অর দ্য চিফ ইলেকটোরাল অফিসার অব দ্য স্টেট কনসার্ন নির্বাচন কমিশন বা সংশ্লিষ্ট রাজ্যের প্রধান নির্বাচন কর্মকর্তার আদেশে বা কর্তৃত্বে অভিযোগ না করা হলে উপধারা একের অধীনে শাস্তিযোগ্য কোনো অপরাধের বিচার কোনো আদালত গ্রহণ করবে না তো এই ছিল আজকের মতো ভিডিওতে ভবিষ্যতে বিএল ডিউটি সংক্রান্ত যে কোনো আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ